টাকা ওরে বাবা, হাম দিচ্ছে শোনা, হাম দিচ্ছে, হাসি দিতে বলছি। আর একটা দাও হাম। তোমার বুঝতে পেরেছো।
বাসনগুলো এখন মাজতে হবে, এখন সেগুলো আমি মাজতে যাচ্ছি। তো ভাবলাম ব্লগটা একটু
ফালতু ফালতু যাওয়া হলো, কোনো কাজ হলো না, কাজ মিটলো না। তো এসেই চলে আসলাম কটা আমার নতুন বাড়িতে রিলস বানাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল, এখন 9টা বাজে, সকাল 9টা বাজে। এখন খাওয়া হয়ে গেছে আমাদের সকালে, সিদ্ধ ভাত করেছিলাম। তো এখনই আমার রান্না বসাতে হবে জানো তো, কারণ একটু বেরোবো আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি কেন যাচ্ছি। তো এখন রান্না বসাবো, তো তার আগে একটা কাজ আছে, যে খাওয়া দাওয়া করলাম, এই যে একটু বাসনগুলো এখন মাজতে হবে, এখন সেগুলো আমি মাজতে যাচ্ছি। তো ভাবলাম ব্লগটা একটু স্টার্ট করি, তো তার জন্য তো চলো বাসনগুলো মেজে আসি। তো আবার পরে কথা হচ্ছে, আর ভিডিওটার সঙ্গে থাকো, ঠিক আছে?
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর রান্নাও হয়ে গেছে। তো এই যে আমি পুরো রেডি হয়ে গেছি আর আমি যাচ্ছি একটু bank এ,
আমি আর আমার শাশুড়ি। তো চলো কি রান্না করেছি একটু তোমাদের দেখিয়ে যাই।
তো এই যে এখানে আছে বরবটি বা লাপা যেটাই বলো, ভাজি আছে, বেশি কিছু করিনি, তাড়াতাড়ি করে রান্না হয়েছে। আর এখানে বেগুন মাছ আছে, ভাতটা উপর দিয়ে আছে। এখন ভাতটা নেব শ্বশুরের জন্য, ওনাকে ভাতটা ওই দিক থেকে দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা এদিক থেকে বেরিয়ে যাব। তো চলো আবার যেতে যেতে দেখা হবে, কথা হবে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ফুল লুকটা আমি দাঁড়াও দেখিয়ে দিই, তো কেমন লাগছে জানিয়ে দিও।
কখন কার যে ডাক চলে আসে কেউ কিন্তু বলতে পারি না। আমরা বেশ ভালো ছিলাম, দিব্যি হাসি খুশি ছিলাম, ঘুরতে এসেছিলাম, কিন্তু বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার বেলায় যে এমন একটা দুর্ঘটনার ঘটনা শুনবো আমি কখন আশা করিনি। চলে গেল ছেড়ে আমাদের। কখনো স্বপ্নেও ভাবিনি যে এরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটবে, এরকম কিছু শুনতে হবে বাড়িতে যেয়ে। তো এই দুপুরবেলায় ভিডিওটা আমি করেছিলাম, আর আমি সন্ধ্যাবেলাতে গিয়ে এমন একটা ঘটনা শুনলাম, সত্যি আমি পরে আর ভিডিও করতেও পারিনি সন্ধ্যার পরে। তো তোমাদেরকেও অন্য কোনো ব্লগে আমি জানাবো। তো আমি এখন বাড়ি ফিরছি, আর আমি এখন কিন্তু বাপের বাড়িতে ছিলাম, বাট আজকে আমি ভয়েসটা দিচ্ছি, আজকে আমি বাড়িতে আসলাম, শ্বশুর বাড়িতে চলে আসলাম। তো চলে গেল সে আমাদেরকে ছেড়ে, আমার ভাইজি আমাদেরকে ছেড়ে চলে গেল। তো সবটাই জানাবো নেক্সট কোনো ব্লগ।
বাড়িতে চলে এসেছিলাম আর গেলাম, ফালতু ফালতু যাওয়া হলো, কোনো কাজ হলো না, কাজ মিটলো না। তো এসেই চলে আসলাম কটা আমার নতুন বাড়িতে রিলস বানানোর জন্য। এই এই চ বাড়ি চ, বাড়ি যাবি? আর এদিকে ও এসে দুষ্টু পানা শুরু করেছে। কি করছো তুমি? আরে এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে তাকা।
এখন খেলায় ব্যস্ত। চলো বাড়িতে যাচ্ছি এখন, বাড়িতে গিয়ে পরে কথা হবে। টাটা।